জাকাত কার উপর খরচ কিভাবে করতে হয় অসুর কিভাবে আদায় করতে হয় জাকাত যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন রূপা অথবা এর মূল্যমানের বর্তমান লেটসে সাড়ে তিন লাখ টাকার মতো আমি একবার স্বর্ণের বাজারে হিসাব করলাম সাড়ে তিন লক্ষ বা তার কম বেশি আপনার বাড়ি ভাড়া আপনার গ্যাস বিল বিদ্যুৎ বিল আপনার চিকিৎসা আপনার ছেলে মেয়েদের খরচ আপনার ঋণ টিন সব দেওয়ার পরেও অলস সাড়ে তিন লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে কত এবং যেই দিন সাড়ে তিন লক্ষ টাকার মালিক হবেন ওই দিনের ডেটটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন ওইটা হচ্ছে আপনার নিসাব বর্ষ শুরু এক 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 নিসাব বর্ষ দিন থেকে শুরু এজন্য জন্য যেদিনই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালিক হবেন এক্সট্রা লিখে রাখবেন যে আমি আজকে কয় তারিখ ছয়ই মার্চ আমি ছয়ই মার্চ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালিক হয়েছি ডায়েরিতে লিখে রাখছেন লিখে এবার গুনতে থাকবেন যে এক বছর পর্যন্ত এই পরিমাণ টাকা থাকে কিনা এই পরিমাণ বা এর চেয়ে বেশি যদি থাকে তাহলে বছর আনতে না দিন কম করে দিনে কারণ অনুযায়ী এটার হিসাব। লুনার ইয়ার সোলার ইয়ার না এক বছর পরিমাণ যদি তিনশো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে এক্সট্রা অতিরিক্ত থাকে তাহলে যেদিন এক বছর পূর্ণ হবে তিনশো চুয়ান্ন দিন হবে ওই দিন আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ ক এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত তবে হ্যাঁ যদি ঋণ থাকে দেয়া লাগবে না কমে গেলে এটা বাদ দিয়ে দিবেন স্ত্রীর হিসাব আলাদা ইসলামে হাজব্যান্ড ওয়াইফের ব্যালেন্স আলাদা আপনার জাকাত আপনি দিবেন ওনারটা উনি দিবে দুজনে মিলে না ওনার সম্পদের হিসাব উনি করবে এটা হচ্ছে জাকাতের সিস্টেম আর এরপরে অসর আর নিঃস্ব অসর অসর মানে দশ ভাগের এক ভাগ আর নিঃস্ব অসর মানে বিশ ভাগের এক ভাগ দশের এক আর বিশের এক দশের এক হচ্ছে দশের এক বেশি না বিশের এক বেশি হ্যাঁ কোনটা বেশি দশের এক বেশি এই বেশিটা আপনি কখন দিবেন যখন আপনি আল্লাহর দেয়া সেচের যে পদ্ধতি আকাশ থেকে বৃষ্টি পড়ে আপনার ফসলি খেতে এই বৃষ্টিতেই আপনি চাষ করেন সার দেয়া লাগে না কীটনাশক দেয়া লাগে না হাল চাষ করা লাগে না বৃষ্টিতেই আপনার ফসল হয় ওই ফসল উৎপাদন শেষে যে সম্পদটা হয় যে ফসলটা হয় ধরেন আলু অর্থাৎ যে সম্পদটাকে আপনি গুদামজাত করতে পারবেন সংরক্ষণ করে রাখা যায় শাকসবজির উপর কোনো ওষুধ টোষণ নাই নিষ্পাই খেয়াল রাখবেন যেটাকে সংরক্ষণ করে রাখা যায় আরবিতে বলে আল হবুব যেমন ডাল চাল আলু এগুলো কোলেস্ট্রোলজে রাখা যায় এগুলো সেভ করে রাখা যায় এই জাতীয় সম্পদ চাষ যেদিন করবেন আতু হাক্কা হুইয়ামা হাসা আদি যেদিন ফসল কেটে বাড়িতে আনবেন যদি আপনার খরচ টরস তেমন না থাকে বদলি খাটানো লাগে নাই সেচ লাগে না শাল লাগে না তাহলে আপনি আল্লাহর রাস্তায় দশের এক দিয়ে দিবেন অনেকে বলে হুজুর আমি নিজেই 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 তাহলে তাহলে খেয়ে খেয়ে ফেলবেন আর যদি এমন হয় যে না আমার বদলি খাটাতে হয় আমার সার দিতে হয় আমার কীটনাশক দিতে হয় আমার পানি সেচে টাকা লাগে তাহলে দশের এক না বিশের এক আল্লাহ সহজ করে দিলেন যেদিন ফসল কাটবেন বিশের এক গরিবদেরকে দিয়ে দিবেন আর আপনি নিজে গরিব থাকলে নিজে খেয়ে লাগবে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন আমাদের এখানে বিয়েতে ডিজে গান বাজনা চাড়া মানে ছাড়া বিয়েটাই যাইজ হয় না এই বায়ান্নটা কর বায়ানটা করবেন আচ্ছা আর কোরআন শরীফ কদু ছাড়া পড়া যাবে ডিজে গান লাগায় ও শেফালি কেন পানে জর শালি তোকে দেখে গাইজে আমি রিমিক্স কাওয়ালি এটা এখন অবশ্য শুনি না আমি আর দেখ বছর আগে আমি সবসময় শুক্রবারে কোথাও গেলে জুমাবারে খালি এটা বাজে আমি বললাম কী রে শেফালিটাকে কুঝুর এটা এই দেশের শেফালি নেই ইন্ডিয়ান আছে না নাই বাংলার ভিতরে ঢুকছে এখন হিন্দি আছে নাই না বিয়েতে আপনি কি করতে পারবেন উৎসব করতে পারবেন তবে প্রাপ্ত বয়স্ক নারী পুরুষরা নয় ছোটো বাচ্চারা ছোট বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান করবে আর একটু বাজনাও বাজাতে পারবেন তবে এটা দফ দিয়ে দিয়ে কি ঢোল দিয়ে নয় হারমোনিয়াম দিয়ে নয় গিটার দিয়ে নয় বাঁশি দিয়ে নয় বিশ্বনবী বলেছেন নিকা হা ফুফ দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করে দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দাও যাতে মানুষ বুঝে যে এখানে বিয়ে হতে যাচ্ছে খেয়াল রাখবেন বিয়ে ছাড়া পতিতালয়ে মানুষ যা করে অবৈধ সম্পর্ক বিয়ের পর একজন নারী পুরুষের মধ্যে ওই দৈহিক সম্পর্কটাই হয় একই জিনিস হয় কিন্তু ওইটা হারাম এটা হালাল ঠিক কিনা কেন হালাল কারণ এটা আল্লাহর দেয়া বিধান মোতাবেক হয়েছে আর এটা লুকিয়ে লুকিয়ে চোরের মতো নয় সামাজিক স্বীকৃতি নিয়ে তারাই ভালোবাসার সম্পর্ক গড়েছে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য বিয়েটা হালাল আর হালালে বরকত দেয় কে আর অবৈধ সম্পর্ক হারাম হারামে কোনো বরকত আছে তার মানে এই ডিজে গান বাজনা এগুলো করা যাবে না হাই বিটের যে গানগুলা লাগায় ছেলে এমনি ডান্স দিতে মনে চায় যায় না নাই এগুলো বাজানো যাবে না তবে হ্যাঁ বিয়েতে একটু অনুষ্ঠান করা যাবে গায়ে হলুদ হলুদ লাগানো যাবে তবে নারীরা নারীরা ওইখানে কোনো পুরুষ থাকতে পারবে না শুধু বিয়েতে কেন এমনিও হলুদ লাগানো যায় যারা রূপচর্চা করে স্কিনের ব্যাপারে সচেতন গায়ের স্কিনটাকে সৌন্দর্য যারা বাড়াতে চান তারা হলুদ লাগাতে পারেন বখারিতে একটা হাদিসে এরকম হলুদের বর্ণনা আছে আপনি লাগাতে পারেন তবে ওইখানে কোন পুরুষ যেতে পারবে গায় হলদের অনুষ্ঠানে না পুরুষরা পুরুষরা বসে ওখানে খাবে নারীদেরটা নারীরা ওখানে নারী পুরুষের সংমিশ্রণ হলে তৃতীয় পক্ষ চলে আসে সেটার নাম শয়তান চিল্লায়কণ ঠিক কি না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কোরআন শরীফ কি অজু ছাড়া পড়া যাবে মুখস্থ পড়া যাবে মুখস্থ অজু ছাড়া পড়া যাবে অনেকে প্রশ্ন করে হুজুর দুরূদ শরীফ কি অজু ছাড়া পড়া যাবে হ্যাঁ পড়া যাবে আপনি মুখস্ত দুরুত অজু ছাড়া পড়তে পারবেন অনেকে বলে হুজুর আল্লাহর জিকির কি অজু ছাড়া পড়া যাবে হ্যাঁ পড়া যাবে কোরআন মুখস্থ অজু ছাড়া পড়া যায় কিন্তু কোরআনের আয়াত ধরা যায় না কোরআনের আয়াত ধরতে হলে অজু লাগে ঠিক কিনা লাইম হারুন অজু ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যায় না তবে কোরআনের তাফসির পড়তে পারবেন কোরআনের তাফসির পড়তে পারবেন কোরআনের ট্রান্সলেশন পড়তে পারবেন কিন্তু সেরেফ কোরআন যেটা হ্যাঁ এটা অজু ছাড়া উপর দিয়ে ধরা গেল এই আয়াতগুলো ধরা যাবে আয়াতগুলো ধরা যাবে ধরা যাবে আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন সুদের বিষয়ে বলবেন সুদ খেলে এবাদত কবুল হবে কিনা সুদ ভয়ঙ্কর আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধে না মারা নামান্তর নাওজবিল্লাহ পড়েন সত্তরটা গুনা সবচেয়ে নিম্নমানের গুনা হচ্ছে আইয়েন কাহার রজুল উম্মাহ ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে নিজ মার সাথে জিনা করার অপরাধ নওজবিল্লাহ পড়বেন না তাদেরকে রক্তের গঙ্গায় ছেড়ে দেয়া হবে জাহান্নামে এই গরম টক বগে রক্তের পানিতে ওরা সাঁতার কাটতে কাটতে যখন পারে আসতে চাইবে ফেরা আবার পাথর মারবে ওই পাথরে ওদের নাক মুখ ছিটকে উল্টে ওরা সাগরে পড়বে আবার আসতে চাইবে এরকম চলতেই থাকবে এই জন্য সুদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই কেয়ামতের দিন যারা সুদ ছিল এদেরকে চিনা যাবে পাগলের মতো মাতালের মতো উঠবে জিনে ধরলে ভূতে ধরলে লোকগুলো যেরকম লাফায় আর কাঁপে আর নাচে কেয়ামতের দিন এগুলো কাঁপতে কাঁপতে উঠবে দেখেই বুঝে যাবে এগুলো সুৎখোর জন্য সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই কনভেনশনাল যে ব্যাংকিং সিস্টেম আছে এগুলো বন্ধ করে দেন সরকারি যে ব্যাংক ইসলামী ব্যাংক ছাড়া যে ব্যাঙ্কগুলো আছে এই ব্যাঙ্কিংগুলো বন্ধ করে আপনারা ইসলামী ব্যাংকিংয়ের প্রতি নিজেদেরকে সম্পৃক্ত করবেন ইসলামী ব্যাংক লিমিটেড যেটা আছে আল্লাহ রাফা ইসলামী ব্যাংক শাহজাল ইসলামী ব্যাংক এই জাতীয় যত ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে আপনারা ব্যাংকিং করবেন তাহলে আস্তে আস্তে সরকারও তাদের ব্যাংকিং সিস্টেমে ইসলামী ব্যাংকিং সিস্টেম ঢুকাতে বাধ্য হবে সরকারকে কাজে বাধ্য করতে হবে জেলা আইন ঠিক কি জন্য কোন লেনদেন আমরা যাব আল্লাহ তৌফিক দাও আমাদের এলাকার অনেক হুজুর জর্দা খান খিতাল লাগি খান আপনারা ইতা বালা না ইতা সারি দাও জর্দা খাওয়া কি জায়েজ আপনার মতামত কি ডক্টর জাকির নায়েকের লেকচার শুনেছিলাম জর্দা তামাক খাওয়া যাবে না আপনার মতামত জানতে চাই জি ডক্টর জাকির নায়েক ঠিকই বলেছেন জর্দা তামাক খাওয়া যাবে না আচ্ছা জর্দা তামাক খাওয়া যাবে না কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাক্রুইতা হারিমিম বলে মাক্রুইতা হারিম বললে তো একই কথা হরিব নিলাল হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে সবাই খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলামত ধোয়া পাওয়া যাবে কই কথা কয় না জাহান নামে থাকবে আগুন সিগারেট খাইতে কি লাগে আগুন খাই আগুন পেটার ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারে শুধু টয়লেটে বসে খাওয়া যায় কথা কুক্কা তাই না সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনো দিন টয়লেটে বসে খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে মানে তামাক পাতা থেকে তামাক গাছ আছে নি এখানে তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না ওটা ও তা ছাগলেও খায় না ছাগলেও খায় না ছাগলও মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না ওইটা আশরাফুল মাখলুকাত খেতে পারে কথা বলেন আচ্ছা পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে এটার গায়ে লেখা থাকে স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান করলে ক্যান্সার রোগ হয় আছে না নাই আচ্ছা কোন চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া মাত্রই ডায়রিয়া হয় খাইবেন কমু তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক কথা বলেন কেউ খাবো না কারণ এইটার বদনাম লেখা এটার গায়ে খামু কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া করে খায় আর জর্দার মধ্যে এটা আস্তা খায় এই জন্য সিগারেটও খাওয়া যাবে না জর্দাও খাওয়া যাবে কোনো আলিম যদি খান এটা ঠিক না ওই ভাইকে বলবো আপনি ছেড়ে দেন আস্তে আস্তে অভ্যাস করেন পারবেন একবারে ছাড়া যায় না কথা বলেন অনেক দিনের অভ্যাস যেই বেটা প্রতিদিন দশটা গোল্ডলিফ খায় কয়টা ওরে কালকে যদি কন সারতেই হবে ওকে আমার মাইরা ভালান আমি মরে যাব তারপরে সারতে পারবো না ওরে খাইতে দিতে হবে কি দিতে হবে ওরে কমায় কমায় খাইতে দিতে হবে ওরে বলতে হবে কালকে থেকে নয়টা করে রাখান কয়টা করে যে দশটা খায় ও নটা খাইলে চলবে না চলবে পরের সপ্তাহে আটটা করে রাখান এরপরের সপ্তাহে সাতটা ওরে খাইতে দিতে হবে কয়েক মাস তারপরে পাঁচটা এরপরে দুইটা যে সপ্তাহে ও দুই টাকা খাই অভ্যস্ত এরপরের সপ্তাহে একটাও খাইতে পারবে ঠিক কিনা যে সপ্তাহে ও একটা টাকা খাইলেও চলে এরপরের সপ্তাহে না খাইলেও চলে কথা বলেন এই যে মদ হারাম হয়েছে গ্রাজুয়ালি প্রথমে বলছে এটার মধ্যে কিছু উপকার আছে ক্ষতি আছে তবে উপকার আছে ক্ষতি বেশি ইসমোহমা একবার মেন্না ফেরাই না সাহাবার তাইলে তো কমাই দিতে হবে সাহাবারও মদ খাইতো ওমরে ফারুক মদ খেতেন মদ খাওয়ার রাজা ছিলেন উনি এরপরে সাইদান আলী রাজি আল্লাহ তালু মদ খেতেন সব সাহাবারা মদ খেতেন কারণ তখন এটা জায়েজ ছিল নিশে থেকে আসে নাই যখন বলা হলো ক্ষতি আছে বেশি খাওয়া কমাই দিলেন এরপর একবার সাইয়েদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মত খে নামাজে দাঁড়ায় স্যার এরকম মাতলামি করতেছে আর পড়তেছে আ'বুদু মাতা আবুদু লা আ'বুদু মাতা আ'বুদুন জায়গায় মাতলামের সেটা কি পড়ে আ'বুদু মাতা আ'বুদুন লা আ'বুদু মাতা আ'বুদুন অর্থ হলো কাফিরেরা তোমরা যে মূর্তির পূজা করো আমরা ওটার পূজা করি না উনি লা বাদ দিলে অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরাও ওইটারই করি ভেজাল আছে না নাই এখন নামাজের পরে সবাই যে ধরছে বিষ্ণুবৃহতে দেখেন আপনার জামাই কি করছে তখন আয়াত নাজিল হলো লা তা খরবোচ্ছ লা সুকারা, মদ খাইও তবে মদ খাইয়া নামাজে দাঁড়ায়ও না তখন পাঁচটা টাইমে মদ খাওয়া নিষেধ হয়ে গেল কারণ নামাজ কয়েক তো পাঁচ অক্ত খাইতে পারে না রাতে ঘুমানোর আগে একটু ঢুকা এরপরে আল্লাহ ইন্নামাল খামরু আল মাইসের চিরকালের জন্য মদ জু আল্লাহ হারাম করে দিলেন আল্লাহ একবারে হারাম করলে ভয়ঙ্কর অবস্থা হতো আল্লাহ ধীরে ধীরে হারাম করলেন তো যারা এই জর্দা সিগারেট খান তারা আস্তে আস্তে কমাবেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আবারও দেখা হবে কোনো তাফসিরুল কোরআনের ময়দানে সুবহানাকাল্লাহুম্মা وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك